বাসায় একটা ছোট বাচ্চা, ওনার কাছাকাছিতে বাচ্চাটাও ঘুমাইতে পারে না।
তো আমার দিক থেকে হচ্ছে যে আপনি আরেকবার কি বিবেচনা করে দেখবেন।
আরে ভাই, বাবা বুড়ো হয়ে গেছে, দুদিন পর যাবে মইরা, আর অত ভালো পরিবেশে রাখার দরকার নেই। আর আমার তো টাকাও নাই যে আপনাদের ভাই ডোনেশন।
তাতেও আমার কোনো কষ্ট হয়নি, কিন্তু আমার কষ্ট হচ্ছে একটাই জিনিস।
আমার বাবা আমার জন্য 20 লাখ টাকা সঞ্চয় করছে।
মরলে কি দেখতে আসবেন? মনে হয় তো না।
বাবা, বাবা, কালকে এক জায়গায় যাবো, কালকে এক জায়গায় যাবো, একটু রেডি থাইকো।
কেন বাবা, কোথায় যাবি বাবা?
আরে বাবা, গেলেই তো দেখতে পারবা, খুব ভালো জায়গা, সমস্যা নাই। আচ্ছা বাবা, রেডি থেকো, আর কিছু কাপড় চোপড় নিয়ে নিও, ঠিক আছে? আচ্ছা আমি গেলাম। বাবা রেডি হইছো?
হ্যাঁ বাবা, রেডি হইছি।
আসো, চলো তাহলে, চলো আসো।
বাবা, তুমি আমার বৃদ্ধাশ্রম কেন নিয়ে আসলে বাবা?
আরে বেশি কথা বলো না, ভিতরে চলো।
জি আসুন, বসেন। জি স্যার বলুন, আমরা আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসলে ভাই, আমি আমার বাবাকে এখানে রাখতে চাচ্ছি।
ও আচ্ছা, কেন রাখতে যাচ্ছেন? কোনো সমস্যা?
আরে ভাই, সমস্যা না থাকলে কি আপনাদের এখানে নিয়ে আসি? অবশ্যই সমস্যা আছে।
আচ্ছা স্যার, কি সমস্যা একটু কি বলা যায়?
আরে ভাই বললেন না, আমি থাকি ঢাকার বাইরে, আর যখনই মাঝে মাঝে বাসায় আসি তখনই ওনার নামে বিচারে কোনো শেষ নেই। বাসায় একটা ছোট বাচ্চা, ওনার কাছাকাছিতে বাচ্চাটাও ঘুমাইতে পারে না, আর একটু পর পর এটা লাগবে সেটা লাগবে, আমার বউরে জ্বালায় খাই ফেলে ভাই। এত প্যারা আমি নিতে পারতেছি না ভাই, এই জন্যই আপনাদের কাছে নিয়ে আসা।
ঠিক আছে, আপনার সমস্যাটা মানা যায়, কিন্তু আমাদের এখানে কিছু নিয়ম কানুন আছে। হ্যাঁ, আমাদের ফর্ম ফিল আপ করতে হবে, আপনার বিভিন্ন জায়গায় সই দিতে হবে, ঠিক আছে?
আরে না না ভাই, সমস্যা নেই, আপনাদের যেখানে যেখানে সাইন লাগবে আমাকে বলেন, আপনাদের ফর্মালিটি তো মানতেই হবে। আমার হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি করেন, আমার যেতে হবে ভাই।
ভাই ওনাকে রাখতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু মূলত বৃদ্ধাশ্রমটা হচ্ছে যাদের ধরেন সন্তান নেই, হ্যাঁ, যার আপনজন বলতে সমাজে কেউ নেই, এই ধরনের সকলের লোককে আমরা বৃদ্ধাশ্রমে রাখি। তো আমার দিক থেকে হচ্ছে যে আপনি আরেকবার কি বিবেচনা করে দেখবেন।
না না ভাই, আমি ভেবে চিন্তে আসছি, সব প্রস্তুতি নিয়ে আসছি। এখন আপনাদের যে ফর্মালিটি আছে ওগুলো শুরু করে দেন, আমাদের ভাই বেশি একটা সময় নেই, তাড়াতাড়ি করেন ভাই।
ভাই, যেহেতু আপনি রাখতে যাচ্ছেন, আমাদের রাখতে কোনো সমস্যা নেই, আপনার হাতে সময় নেই, আমরা বেশি সময় নেব না। বাট আমাদের এখানে দুইটা ক্যাটাগরি আছে, বুঝছেন? আমাদের বৃদ্ধাশ্রমে দুইটা ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যারা ধরেন যাদের আপনজন কেউ নাই, আমাদের ভাই একটু আগে বললো যাদের আপনজন কেউ নাই, রাস্তাঘাটে থাকে, মানুষজন এসে দিয়ে যায়, তাদেরকে রাখি। আরেকজন হচ্ছে যারা, আরেক ক্যাটাগরি হচ্ছে যারা প্রবাসে থাকে, ঠিক আছে, তাদের বাবা মা দেখার মতো কেউ থাকে না, তাদেরকে আমরা রাখি, তারা আমাদেরকে একটু ডোনেশন দেয় আর কি, হ্যাঁ, তো তাদেরকে আমরা একটা ভালো পরিবেশে রাখি। এখন আপনি কোনটাতে আপনার বাবাকে রাখতে চাচ্ছেন?
আরে ভাই, বাবা বুড়ো হয়ে গেছে, 2 দিন পর যাবে মইরা, আর অত ভালো পরিবেশে রাখার দরকার নেই। আর আমার তো টাকাও নাই যে আপনাদের ভাই ডোনেশন করতে পারবো, তো যেটা আছে নর্মাল ওইটাই রেখে দেন ভাই।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমরা তো আপনার কথা শুনেছি। কাইন্ডলি আপনি একটু ওয়েটিং রুমে বসেন, আমরা একটু আপনার বাবার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি করেন, আমি ওই পাশে বসলাম।
শুনেন চাচা, আপনার ছেলে তো সিদ্ধান্ত দিয়ে গেল, এখন আপনার কোনো আপত্তি থাকলে আপনার ছেলের সিদ্ধান্তের উপর বা কোনো অভিযোগ থাকলে আপনার ছেলের উপর আপনি আমাদেরকে শেয়ার করতে পারেন।
না বাবা, আমার কোনো আপত্তি নাই। যেহেতু আমার ছেলে এই সিদ্ধান্তটা নিছে, সে ঠিকই নিছে, তাই আমার কোনো দ্বিমত নাই বাবা। কিন্তু বাবা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে বাবা। আমি তো ভাবছিলাম আজকে আমার ছেলে আমাকে নিয়ে একটু বাইরে ঘুরতে বেড়াবে, আমি তাকে একটা সারপ্রাইজ দিতাম, কিন্তু ওই জিনিসটা দিতে পারলাম না। সে আমাকে এখানে নিয়ে আসলো। সেই যে আমাকে এখানে নিয়ে আসছে তাতেও আমার কোনো কষ্ট হয়নি, কিন্তু আমার কষ্ট হচ্ছে একটাই জিনিস, যে আমি তাকে একটা সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম, তার একটু সুন্দর মুহূর্তে আমি সারপ্রাইজটা দিতে পারিনি। আমি চাচ্ছিলাম যে আপনাদের মাধ্যমে সেই সারপ্রাইজটা দেওয়ার জন্য। বাবা, আমার ছেলেকে একটু এটা দিয়ে দিও বাবা।
স্যার যদি কিছু মনে না করেন আমরা কি জানতে পারি আপনার এই খামে কি আছে?
বাবা, এটাতে আমার সারা জীবনের সঞ্চয় আছে বাবা, 20 লাখ টাকার চেক আছে। আমি তো ভাবছিলাম তাকে একটা সুন্দর মুহূর্তে তাকে এটা উপহার দিব, কিন্তু এই মুহূর্তে তো আমি তাকে দিতে পারছি না, তাই তোমাদের মাধ্যমে দেওয়াচ্ছি। দয়া করে তাকে একটু দিয়ে দিও বাবা।
ভাইয়া তাহলে এখন এই চেকে কি করবো?
আচ্ছা রাখেন, দেখতেছি। এই টিপু ভাই এদিকে আসেন। স্যারের ব্যাগটা নিয়ে স্যারকে একটু আপনি B2 রুমে নিয়ে যান। স্যার একটু কাইন্ডলি ওনার সাথে যান।
আর ওনার ছেলেকে একটু ডাক দিন, হ্যাঁ, ওনাকে একটু আসতে
জি ঠিক আছে।
স্যার, এটা হচ্ছে আপনার রুম, এটা হচ্ছে ফ্রেশ রুম, এটা হচ্ছে বারান্দা। হ্যাঁ, আর যদি কিছু লাগে তাহলে আমাকে ডাক দিয়েন, আমি বাইরে আছি।
না না, কিছু লাগবে না বাবা। তোমার পরিবারে আর কে কে থাকে বাবা?
আমার পরিবারে আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে।
যাই হোক, তুমি তোমার বাবার সঙ্গে এরকম করো না বাবা,
জি অবশ্যই।
ওনাকে কোনোদিনও বৃদ্ধাশ্রমে আনবে না।
জি, দোয়া করবেন।
জি ভাই, আপনাদের ফর্মালিটি কি আছে, কোথায় সাইন করতে হবে দেন, আমার একটু কাজ আছে, আমার তাড়াতাড়ি যাইতে হবে ভাই।
না না, এটা আপনার বাবা আপনাকে দিয়েছে।
এটা কি?
এটাতে হচ্ছে আপনার একটা 20 লাখ টাকা চেক, যেটা আপনার বাবা আপনাকে দিয়েছে। উনি সারা জীবনে যে সঞ্চয়টা করেছিল, তিনি ভেবেছিলেন যে এটা আপনাকে একটা সুন্দর কোনো মুহূর্তে দিবে, কিন্তু আপনি তো ওনাকে একটা ঘোরার কথা বলে আপনি নিয়ে আসছেন বৃদ্ধাশ্রমে। তাই উনি লজ্জা এটা আপনাকে আর দিতে পারে নাই, বিধায় উনি আমাদের মাধ্যমে আপনাকে দিতে এটা বলেছে।
কি বলেন, আমার বাবা আমার জন্য 20 লাখ টাকা সঞ্চয় করছে?
জি, আপনার বাবাই আপনার জন্য দিয়েছেন। আপনি তো আপনার বাবার মর্ম বুঝেননি। আপনার বাবাই বৃদ্ধাশ্রমে এসেও প্রতিবার একটা কথাই বলছে যে আমার ছেলে এখানে রেখে যাচ্ছে, এটাতে আমি কষ্ট পাইনি, কিন্তু আমি কষ্ট পাচ্ছি আজকে এই মুহূর্তটা আমি যেভাবে এটা ছেলেকে দিতে চেয়েছিলাম সেটা পারিনি, তাই আমাদের মাধ্যমে দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? যেন এতজনের মধ্যে আপনাকে এটা দিয়ে সে যেন আপনাকে লজ্জায় না ফেলে, শুধুমাত্র আপনার কথা চিন্তা করে। আর আপনি নিজের চিন্তা করে আপনার বাবাকে এই বৃদ্ধাশ্রমে আমাদের মাঝে রেখে যাচ্ছেন। একটা বৃদ্ধাশ্রমে থাকাটা কতটা কষ্ট সেটা আপনি জানেন? আপনার ছেলে আপনার বাবাকে আজকে এখানে রেখে যাচ্ছেন, কাল যদি আপনার ছেলে সন্তান আপনাকে এখানে রেখে যায়, আপনার ভিতর থেকে কি ফিলিংটা আসবে একটু বলেন তো ভাই? আপনি একটা বার কল্পনা করেন যে আপনার বাবার জায়গায় আপনি, আর আপনার এই বাবার সন্তানের জায়গায় আপনার সন্তান, আপনার কেমনটা লাগবে একটু চিন্তা করেন ভাই। বাবা থাকতে বাবার মর্ম বুঝেন ভাই, বুঝছেন? অনেকের বাবা নাই, তারা বাবার জন্য কান্না করে, বাবার কবরস্থান জিয়ারত করে, আর আপনার বাবা জীবিত আজকে বৃদ্ধাশ্রমে ফেলে যাচ্ছেন, মানে জীবিত অবস্থায় বাবাকে মেরে ফেলছেন। মরলে কি দেখতে আসবেন? মনে হয়তো না। আপনার মতো সন্তান মরলেও দেখতে আসে না ভাই। আমরা বৃদ্ধাশ্রমে থাকি তো আমরা জানি।
না ভাই, আপনি আমার বাবার ডাকেন, আমি বাবার সাথে কথা বলতে চাই, একটু বাবার ডাকেন আমার।
টিপু ভাই একটু এদিকে আসেন,
জি বলুন।
একটু ওনার বাবাকে ডাক দিয়ে নিয়ে আসেন।
আচ্ছা স্যার।
বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি আর মাফ করে দাও।
বাবা, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই আমার জন্য বেশি।
Thank you ভাইয়া, আমার চোখ খুলে দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া। আমার বাবাকে আমি নিয়ে যাচ্ছি ভাই, আমি এখানে রাখবো না ভাই, আমার বাবাকে এখানে আমি রাখবো না। Thank you ভাইয়া, thank you so much.
স্যার, আপনি বুঝতে পারছেন এটাই অনেক।
স্যার আপনার চেকটা।
এই চেকটা এখন আমার দরকার নাই ভাই, আমার বাবাকে আমি পাইছি, আমি বুঝছি, আমার বাবা হলেই চলবে। এটা আপনাদের বৃদ্ধাশ্রমে আমি দান করে গেলাম আমার বাবার নামে।
Thank you so much.
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওনাকে একটু আগে দিন।